Hello and welcome back to Dainik Dribble. আমি রূপসা, বাংলা ফুটবলের সমস্ত আপডেটস নিয়ে আবার হাজির। চলুন তাহলে শুরু করা যাক আজকের পর্ব। প্রথমেই দেখে নিই শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স, ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duas. We are expanding our presence to Digha, Puri, and Raichak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from 21 lakhs onwards, while in Duas, prices start from 15 lakhs onwards. Sri Balaji, build with trust.
শুরু হতে চলেছে ফুটসাল প্রতিযোগিতা। মোহামেডানের বিরুদ্ধে বড় জয় মোহনবাগানের। বাংলাদেশের বিরুদ্ধে ভারতের ম্যাচ শিলংয়ে। চলে আসি বিস্তারিত খবরে। শুরু হতে চলেছে ফুটবলে মিনিয়েচার ফরম্যাট ফুটসাল টুর্নামেন্ট। সবকিছু ঠিক থাকলে আগামী 1 মার্চ থেকে 8টি দল নিয়ে শুরু হতে চলেছে এই প্রতিযোগিতা। মঙ্গলবার এই নিয়ে আইএফএ ফুটসাল টুর্নামেন্ট কমিটির বৈঠক অনুষ্ঠিত হলো। একবার দেখে নিই কি হলো সেই বৈঠকে।
আজ ফুটসল কমিটির একটা মিটিং ছিল, কি হলো সেখানে, কি সিদ্ধান্ত হলো মিটিং?
দেখুন, এআইএফএফ থেকে আমাদের একটা সার্কুলার আসে এআইএফএফ এর ফুটসাল ডিপার্টমেন্ট থেকে, যে এআইএফএফ এর ক্লাব ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ এপ্রিল বা মে মাস নাগাদ হবে। অবভিয়াসলি টেন্টেটিভ ডেটস ওরা জানিয়েছে, ততক্ষণ না কনফার্ম হচ্ছে আমি অফিসিয়ালি বলতে পারি না। সো তার আগে 15th মার্চের মধ্যে আমাদের স্টেট চ্যাম্পিয়নশিপ কমপ্লিট করতে হবে এবং we have to nominate the team or rather the champion team to the AIFF national tournament. তো সেটার জন্যই আমাদের মিটিংয়ের সিদ্ধান্ত যেটা হলো সেটা হচ্ছে আমরা obviously we will approach the clubs এবং আমাদের যারা আইএফএ অ্যাক্রেডিটেড বা আইএফএ এর আন্ডারে যে ক্লাবসগুলো আছে, তারপরে আমরা নেক্সট মিটিংয়ে ডিসাইড করব। আর কিছু কিছু ভেনিউজ আমরা ডিসাইড করেছি, যেটা অ্যাগেন কনফার্মেশন না হওয়া অবধি বলতে চাইছি না। আর number of teams will be 8। R obviously futsal means 5 a side football. R total একটা ম্যাচে আপনার 14 মেম্বার্স খেলতে পারবে, মানে প্লেইং, যেটা আমরা প্লেইং 11 বলি, প্লেইং 14 বলতে পারি। It's a rolling substitution. So as of now এটাই। আর ন্যাশনাল চ্যাম্পিয়নশিপের জন্য আমাদের state championship is mandatory, so we are looking forward to that.
আজ আইএফএ তে ফুটসাল কমিটির একটা মিটিং ছিল, সম্ভবত এটা ফার্স্ট মিটিং।
হুম।
তো সেই মিটিংয়ে কী হলো?
আচ্ছা, অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন থেকে আমাদের কমিউনিকেশন এসেছে যে আমরা ন্যাশনাল লেভেলে AIFF national ফুটসাল চ্যাম্পিয়নশিপ ওরা এপ্রিলে করাতে চলেছে। তো সেই হিসেবে বেসড অন আমাদের নমিনেশন, আমরা কি নমিনেশন পাঠাবো, আমরাও একটা স্টেট ফুটসল চ্যাম্পিয়নশিপ করার প্ল্যানিং চলছে আমাদের। আর সেইটার ডিটেলসগুলো কবে হবে, কোথায় হবে, কি বৃত্তান্ত, এটা নিয়েই আলোচনার জন্য এই ফুটসল কমিটি মিটিং ডাকা আর সব ম্যাটারগুলো নিয়ে আলোচনা করা, এই কারণে অর্গানাইজ করা হয়েছে।
গতকালই RFDL ডার্বিতে জয় পেয়েছে মোহনবাগান। মঙ্গলবার আবার তারা জয় পেল আরেক প্রধান মোহামেডানের বিরুদ্ধে। এদিন বাঁশবেড়িয়ায় কিশোর সংঘ ময়দানে AIFF অনূর্ধ্ব 15 লিগে তারা 5-0 গোলে হারালো মোহামেডান স্পোর্টিংকে। সবুজ মরুনের রাজদীপ পাল একাই 4টে গোল করেন। চলে আসি পরের খবরে। আগামী মাসে এশিয়ান কাপের কোয়ালিফাইং রাউন্ডে শিলং জওয়াহরলাল নেহরু স্টেডিয়ামে বাংলাদেশের মুখোমুখি হচ্ছে ভারত। এর আগে এই ম্যাচের প্রস্তুতি হিসেবে মলদ্বীপের বিরুদ্ধে ফ্রেন্ডলি ম্যাচ খেলবে ভারত। গত বছর এই স্টেডিয়াম সংস্কার হওয়ার পর এই প্রথম সিনিয়র ভারতীয় দল এই মাঠে খেলবে। মঙ্গলবার ছিল কলকাতা ফুটবল লিগের পঞ্চম ডিভিশন গ্রুপ বি এর একাধিক ম্যাচ। সিএ মাঠে fashion zone Rishikesh park institute 1-4 গোলে মতুয়া ফুটবল ফাউন্ডেশনের কাছে পরাজিত হয়েছে। CA2 মাঠে গার্ডেন রিচ MS 6-0 গোলে হারিয়েছে কারবালা SC কে। CA2 মাঠে এক্সেলসিয়ার্স ক্লাব 4-1 গোলে শরৎ সমিতিকে হারিয়েছে। ফিরে আসছি একটা ছোট্ট বিরতির পর, কোথাও যাবেন না। ফিরে এলাম সঙ্গে নিয়ে ফুটবল কুইজ মগজাস্ত্র। চলুন তাহলে প্রথমেই দেখে নেব গতকালের প্রশ্নের সঠিক উত্তরটি। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো 2009 সালে I league ডার্বিতে সর্বাধিক 8টি গোল হয়েছিল।
এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ইউটিউবে আখতার হোসেন, রৌনক সাহা ও স্বপ্নাভ মল্লিক। আপনাদের ধন্যবাদ। আজ ফুটসাল নিয়ে বৈঠক হয়ে গেল আইএফএ তে। আমাদের আজকের প্রশ্ন সেই ফুটসাল নিয়েই। আমাদের আজকের প্রশ্ন হলো, আইএফএ আয়োজিত শেষ ফুটসাল টুর্নামেন্ট চ্যাম্পিয়ন হয়েছিল কোন ক্লাব? যদি উত্তরটা জানা থাকে তাহলে দেরি করবেন না, কমেন্ট বক্সে লিখে ফেলুন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ তাহলে এখানে শেষ করছি, আবার দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।